গাজীপুরের কাশিমপুরে গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজে অটো পাস ও উত্তীর্ণদের অযৌক্তিক দাবির বিরুদ্ধে সরব হয়েছেন অভিভাবক ও সচেতন শিক্ষার্থীরা। একাদশ শ্রেণীর কিছু অকৃতকার্য শিক্ষার্থীদের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ তুলেছেন তারা। প্রতিষ্ঠানের ভাবমূর্তি রক্ষায় রাস্তায় নেমে মানববন্ধন করছেন বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। তাদের দাবি, শিক্ষার মান রক্ষায় অনৈতিক দাবি কখনো মেনে নেওয়া যায় না। SM Rabiul ইসলামের রিপোর্ট। গাজীপুরের Kashimpur glorious model school and কলেজের অটোপাস এবং দ্বাদশ শ্রেণীর উত্তীর্ণ হয় অযৌক্তিক দাবির প্রতিবাদে মানববন্ধন করেছেন প্রতিষ্ঠানটির বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী এবং অভিভাবকরা। জানা গেছে, একাদশ শ্রেণীর কিছু শিক্ষার্থী চূড়ান্ত পরীক্ষায় অকৃতকার্য হলেও তারা দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার জন্য চাপ সৃষ্টি করে। তাদের দাবি, এইচএসসি পরীক্ষার পূর্বে সব একাডেমিক পরীক্ষায় অটোপাস দিতে হবে। তাদের এই দাবিকে ঘিরে প্রতিষ্ঠানের বিরুদ্ধে চালানো হয় উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। তবে এসব দাবিকে শিক্ষাবিরোধী ও অন্যায় উল্লেখ করে মানববন্ধনে সরব হন প্রতিষ্ঠানের শতাধিক অভিভাবক ও শিক্ষার্থী। তারা বলেন,
আসসালামু আলাইকুম। আমরা এই কলেজের শিক্ষার্থী। অত্র প্রতিষ্ঠানে অকৃতকার্য শিক্ষার্থীরা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করেছে এবং সেই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, মন গড়া বানোয়াট। এই অভিযোগের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ।
ফেল করা শিক্ষার্থীদের পাশ করিয়ে দিলে শিক্ষা ব্যবস্থার প্রতি শ্রদ্ধা নষ্ট হবে। মানববন্ধনে অংশগ্রহণকারী এক অভিভাবক বলেন, আমরা চাই আমাদের সন্তানরা সঠিকভাবে পড়ালেখা করুক, অকৃতকার্যদের পাশ করিয়ে দিলে সেটা অন্যদের প্রতি অবিচার। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দাবি করেন, অপপ্রচারকারীদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
স্টুডেন্টরা এই প্রতিষ্ঠানের এগেনস্টে যে এলিগেশন এনেছে এগুলো ভুল এবং ভিত্তিহীন কথাবার্তা। এরা নিজেরা পড়াশোনা করে না, আর যারা ভালো রেজাল্ট করে তাদেরকে বিমুখ করার জন্য এই ধরনের কথা অপপ্রচার চালাচ্ছে। আসলে এই প্রতিষ্ঠান মানে স্বনামধন্য প্রতিষ্ঠান, আশেপাশে সবাই জানে যে এটা রেপুটেড একটা ইনস্টিটিউশন। ওরা ভিত্তিহীন কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছে, আমাদের বাচ্চাদেরকে পড়া থেকে ডিমোটিভেট করতে চাচ্ছে পড়াশোনা থেকে। ওরা আসলে নিজেরা পড়াশোনা করে না, কিন্তু ওরা নিজেরা ভিত্তিহীন কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে।
তারা শিক্ষার পরিবেশ রক্ষায় কলেজ কর্তৃপক্ষকে কঠোর অবস্থানে থাকার আহ্বান জানান। সর্বশেষে বক্তারা বলেন, glorious model school and college দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে শিক্ষার মান বজায় রেখে চলছে। একটি মহল উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার এই অর্জনকে প্রশ্নবিদ্ধ করা ঠিক নয়।
প্রতি বছর, বিশেষ করে 2021 সালের পর থেকে প্রতি বছরই আমাদের এখানে বৃত্তি পাচ্ছে, এসএসসিতে বৃত্তি পাচ্ছে। তো গত 10/9/2025 সালে 10-12 জন শিক্ষার্থী এবং 2 জন অভিভাবক কিছু অভিযোগ তুলে ধরে কলেজের ব্যাপারে। সেই অভিযোগগুলো সাংবাদিকদেরকে নিয়ে আমি তাদের অভিযোগ মনোযোগের সাথে শুনি। তো সবশেষে প্রত্যেকটা অভিযোগের পরিপ্রেক্ষিতে আমি সেটার সমাধানও আমি তাদেরকে বলে দিই। সবশেষে তাদের যেটা কাম্য ছিল সেটা হলো অটোপাস, অর্থাৎ প্রথম বর্ষের পরীক্ষায় ওই যে ফেল করা শিক্ষার্থীরা তারা চাচ্ছিল কি যে তারা অটোপাস করে সেকেন্ড ইয়ার উঠবে। আমি বলেছিলাম তোমরা অটোপাস করার দরকার নেই, তার কারণ অটোপাস দিলে তোমরা ফাইনাল পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষায় তোমরা ফেল করবা। তো তাদের কথা অটোপাস দিতে হবে অথবা আমাদের টিসি দিতে হবে। তখন আমি তাদের বলেছিলাম তোমাদের অভিভাবকদের সাথে আমি কথা বলবো, অভিভাবকদের নিয়ে আসো। তো যা হোক, সব কিছু ওই দিনে আমরা পরিষ্কার করেছিলাম। দুর্ভাগ্যজনক হলো সত্য, ওই দিন একজন সাংবাদিক অর্থাৎ শিক্ষার্থীদের কথা তুলে ধরেছে কিন্তু প্রতিষ্ঠান প্রধানের কথা তুলে ধরেনি। এই জন্য আমাদের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের মাঝে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের প্রতিষ্ঠানের সামনে কলেজের শিক্ষার্থীরা, অভিভাবকরা তারা প্রতিষ্ঠানের এই অপপ্রচারের বিরুদ্ধে তারা মানববন্ধন করেছে। আমি বলবো যেটা শুধু মানববন্ধন না, এটা সত্যকে তুলে ধরার একটা প্রয়াস।